চোখের জলে ভাসিয়ে দিলাম মুনের ঠিকানা খেয়াল স্রোতে চাইলে তুমি মোঘো না তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বকে ডাকবো শুধু তো থাকবো আমি তো থাকবো আমি তো থাকবো আমার বুকে লিখেছি যে শুধু তোমার না চোখের জলে নিয়ে যাব ভালোবাসার দাম তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখব আমি থাকব আমি মারি থাকবো আমি তো থাকব। থাকবো চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল শ্রুতে চাইলে তুমি অন্য মোহ না তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বউকে ডাকবো শুধু তোমারই থাকবো আমি তোমারই থাকবো যাকে নিয়ে করলে খেলা দিলে দেবে সেই চাঁদের সন্ধ্যা ও যাকে নিয়ে করলে খেলাম দিলে চাঁদের আলো গড়ালে সন্ধ্যা ভেলাম যদি কারোর হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে আমি আজ বিদায় জানালাম সুখে থেকো ভালো থেকো সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইব সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইব তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো আমি তোমারই থাকব আমি তোমারই থাকব শুধু তোমারই থাকব চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো শুধু তো মারি থাকবো আমি তো মারি থাকবো শুধু তো মারি থাকব আমি তো মারি থাকব